আমার নাম সুশীল কুমার তালুকদার, সভাপতি কল্যাণী শহর তৃণমূল কংগ্রেস।
আবার সুযোগ দিয়েছে, কেমন লাগছে প্রথমে বলুন।
মানে প্রথমে দলের সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের সর্বভারতীয় সভানেত্রী তৃণমূল কংগ্রেসের আমাদের মাতৃসম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদেরকে প্রথমে শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। দল দায়িত্ব দিয়েছে, স্বাভাবিক ভালো লাগারই কথা, এত বড় দায়িত্ব অর্পণ করেছে।
একটা গুরু দায়িত্ব মাথার উপরে, সবাইকে একত্রিত হয়ে কিভাবে কাজ করবেন আপনি?
দায়িত্ব পাওয়ার পর প্রথমেই যারা আমার আগে সভাপতি ছিল তাদের সঙ্গে কথা বলে তাদেরকে সঙ্গে নিয়ে চলার একটা পরিকল্পনা আমি করে ফেলেছি। প্রথম যে সভাটা করেছি সেখানটায় আমার আগে দুইজন সভাপতি ছিল, অনুপ মুখার্জি এবং বিপ্লব দে, তাদেরকে পাশে বসিয়ে আমি বলেছি তোমাদের সবসময় তোমাদের সহযোগিতা আমি আশা করছি, এবং তারা স্বীকারও করেছেন যে সার্বিকভাবে সকলেই আমাকে আগামী নির্বাচন বা সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সব রকমের সহযোগিতা করবেন। কল্যাণীর মানুষ বলবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন প্রকল্পের কাজ কল্যাণী পুরসভার মাধ্যমে একদম ওয়ার্ড লেভেলে কাউন্সিলার্স এবং ওয়ার্ড কমিটির মাধ্যমে সেগুলো বাস্তবায়িত হয়েছে। তার সুফল কিন্তু কল্যাণীর মানুষ পেয়েছে। এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে বা যারা বাংলার মামাটি মানুষের সরকারের উন্নয়নের সুফল পায়নি। এটা এক। দুই হচ্ছে, আমরা সেই উন্নয়নের সাফল্যকে মানুষের সামনে তুলে ধরব এবং আগামী নির্বাচনে আমরা ভোট চাইব। এটা যেমন একটা দিক, অন্যদিকে আপনি বলছেন যে বিধায়ক আমাদের নেই, এমপি আমাদের নেই। কল্যাণীর মানুষ, কল্যাণীতে যে বিজেপির বিধায়ক আছে বা এমপি আছে বিজেপির, তার অস্তিত্ব কিন্তু টের পাচ্ছে না।
আচ্ছা, আমার পাড়া আমার সমাধান, মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প করেছেন, তো আপনি সভাপতি হয়ে যাওয়ার পরে মানুষের চাহিদা, অর্থাৎ আপনার কাছে কি চাহিদা আশা করছে তারা?
আসলে ব্যক্তিগতভাবে তো আমার কাছে চাইবে না, আমাদের পাড়া আমাদের সমাধান বিভিন্ন বুথ থেকে মানুষ বিভিন্ন প্রস্তাব দিয়েছে। আমরা কল্যাণী পুরসভার দেওয়া প্রস্তাব অনুযায়ী স্যাংশন পেয়েছি, কাজের টেন্ডার হচ্ছে, কাজ শুরু হয়েছে বিভিন্ন ওয়ার্ডে। বাংলার মানুষ এই যে চক্রান্ত, এটা অনেকাংশে ধরে ফেলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়। একদম শুরু থেকে এসআইআর যখন চালু হতে যাচ্ছিল তখন থেকেই তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব বারবার মানুষদের বলেছে যে এটা একটা মানুষের বোকা বানানোর কৌশল, বাংলার মানুষকে বিপদে ফেলার একটা চক্রান্ত। যেমন যাদের ভোট আছে, আপনি দেখবেন এই যে হলো এসআইআর, অনেক মানুষ নো ম্যাপিংয়ের আওতায় পড়ে গেছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বাংলার ভোট রক্ষা শিবির করে মানুষের পাশে দাঁড়ানোর জন্য সমস্ত স্তরের নেতৃত্বদের বলেছে এবং সেটা সফলভাবে মানুষের কাজে লেগেছে, মানুষের কাজটা করেছে কর্মীরা। তারপরে আপনি যদি দেখেন যে মানুষ আমাদের ক্যাম্পে এসছে, তারা আমাদের সহযোগিতা নিয়েছে, জমা হয়েছে ফর্ম। বাংলায় মমতা ব্যানার্জি আছে, বিহারের সঙ্গে এখানটায় কম্পেয়ার করলে হবে না। বিহারে মমতা বন্দ্যোপাধ্যায় ছিল না, বিহারে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিল না। ওদের চক্রান্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ধরে ফেলেছে এবং সেটা কোনো রকমভাবেই বাস্তবায়িত হতে পারবে না। ওরা ভেবেছিল এসআইআর করে বাংলার মানুষদের ভোট কেটে ওরা ক্ষমতায় আসবে, সেটা বাংলায় হবে না।
যেভাবে আপনার 4 তারিখ থেকে এসআইআর শুরু হয়েছে, তখন থেকে বিরোধী দলনেতা বিএলও থেকে আরম্ভ করে সমস্ত এতে চাপ দিয়েছে এবং তাদেরকে জেলের ভাত খাওয়ানোর একটা হুমকিও পর্যন্ত দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা আমরা দেখেছি টিভি মিডিয়ার মাধ্যমে, এটা জেনেছি। কিন্তু আমরা তো আমাদের নেত্রী বা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি বারবার আশ্বস্ত করেছেন যে কারো ভয় পাওয়ার কোনো কারণ নেই, তৃণমূল কংগ্রেসের সরকার আছে, তারা সবার পাশে থাকবে।
সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিল যে কে সিপিএম, কে বিজেপি, কে কংগ্রেস, কোনো দল যেন।
আমি কিন্তু সেই কথাটা আগেই বললাম যে আমাদের নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলেছিলেন যে বাংলার ভোট রক্ষা শিবির করে সেখানটায় মানুষের পাশে দাঁড়াতে হবে। শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের সেটা কিন্তু না, সমস্ত মানুষের জন্য সেটা বলেছে এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেই ক্যাম্পে বসে বা সেই শিবিরে বসে একদম সমস্ত মানুষের জন্য কাজ করেছে।
আচ্ছা, এখন দেখা গেছে যে অনেক জায়গা থেকে এমনি আওয়াজ আসছে, যেটা মুখ্যমন্ত্রী বারবার বলছে আপনার এসআইআর ফর্ম ফিল আপ করুন, কিন্তু এনআরসি আপনার এই এলাকাতে এমনি কোনো করানো হচ্ছে যে
প্রথমে শুরু হয়েছিল, মানে যাদের প্রপার ডকুমেন্টস নাই সেখানটায় শুরু হয়েছিল, কিন্তু আমরা বারবার মানুষদের বলেছি এটা কিন্তু আপনাদেরকে একটা চক্রান্তের জালে আটকে নিচ্ছে, আপনারা এই কাজ করবেন না।
সবশেষ আপনাকে একটা প্রশ্ন করছি, যারা এখনো করছে না কিংবা যাদের কোনো কারণে করতে পারছে না, আপনি সভাপতি হিসেবে তাদের উদ্দেশ্যে কি বলবেন? হয়তো যারা এখনো করতে পারেনি, হয়তো করছে না, ভয়ে কেউ ভয় দেখিয়েছে কিংবা এ করছে তার জন্য করতে পারেনি, আপনার উদ্দেশ্যে আপনি কি জানাবেন আপনার এলাকার মানুষদের?
এখানে আমার তো ব্যক্তিগত কোনো মতামত নাই, আমাদের দলীয় নেত্রী বা দলীয় সাধারণ সম্পাদক তারা বলেছেন বাংলার মানুষদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তৃণমূল কংগ্রেস তাদের সঙ্গে রয়েছেন, মামাটি মানুষের সরকার তাদের সঙ্গে রয়েছেন, কাজেই তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথম টার্গেট সমস্ত মানুষকে নিয়ে, আসলে সময় খুব কম, তবুও আমরা চেষ্টা করছি কল্যাণীর সমস্ত মানুষদের একসঙ্গে নিয়ে আমরা কল্যাণী বিধানসভা, আমি কল্যাণী টোটাল বিধানসভার কথা বলছি না, কল্যাণী পুরো এলাকায় আমরা যাতে জিততে পারি বা লিড দিতে পারি সেভাবে সকলকে নিয়ে আমরা অগ্রসর হচ্ছি।